আসুন আমরা পর্দাপাত করতে চলেছি একেবারে রাজ্যকে চোখ রেখে অনেকগুলো ঘটনার বিশ্লেষণে আপনাদেরকে দেখাবো কি হয়েছে বাংলায় কি হয়েছে পশ্চিমবঙ্গে আসুন আমার সঙ্গে আমি আছি পাচু পাচু টিভি নিয়ে আসুন আমার সঙ্গে আজকে আমরা আজকে দেখাবো আপনাদেরকে কিভাবে নির্যাতিত হচ্ছে পশ্চিমবঙ্গের ডাক্তার কি করে নির্যাতিত হচ্ছে পশ্চিমবঙ্গের মানুষ পার বাংলা দেশের সিভাতে যে কিভাবে লক্ষ লক্ষ কোটি কোটি ডাক্তাররা লাইনে দিয়েছে বাংলাদেশে পুরো প্রমোশনের জন্য আসুন আমরা পদ কাজ করব চোখে চোখে কি আপনাদের দেখাবো এই পাচু কোন ভয় পায় না রিপোর্টের আড়ালে রিপোর্টারদের চিত্র দেব রিপাবলিক বাংলা ফাটাতে চলেছে আজকে পর্দা ফাটাতে চলেছে এই ঘটনার মূল অভিযুক্ত মকপতন করতে চলেছে আপনারা ছাত্রগণ ব্যবহার করুন আমাদের একটি বলমকে না তাতে দেখুন কিভাবে একজন পুরুষ ডাক্তারকে বিশ জন নারী ডাক্তার মিলে মেরে ফেলেছে তার লোমহর্ষ ঘটনার আড়ালের ঘটনা নলকূপের মতো গভীর গভীর থেকে পানি তোলার মতো জল তোলার মতো আমরা ঘটনার বিশ্লেষণে তুলে নিয়ে আসবো যা দেখে আপনাদের চোখে ফেটে রক্ত বেরিয়ে যাবে বুক ফেটে কান্নার জল ঝরে পড়বে আসুন আমাদের সঙ্গে আজকে রিপাবলিক পাচু টিভির সাথে থাকুন ব্যবহার করুন তার বরফ সঙ্গে আমরা পর্দা ফাঁস করতে পর্দা পাঠাতে চলেছি আপনাদেরকে বাচু কোনো ভয় পায় না, কোনো ভয় পায় না চোখে চোখ রেখে আপনাদেরকে রিপোর্টের আড়ালে রিপোর্ট ডেকে নিয়ে যাবো একটি মেয়েকে কিভাবে বিশ জন পুরুষে নির্যাতন করে এক মেয়ে ফেলেছে এই ঘটনার আড়ালের ঘটনা কি হতে পারে এটা আপনাদের সামনে আমি চোখে চোখ রেখে চোখে চোখ রেখে এই পাচু আপনাদেরকে প্রমাণ করে দেবে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই দিকে এই আসুন আমার সঙ্গে আসুন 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 এই পর্দায় আপনাদের খানে দুটো ছবি দেখাবো দুই খানে ছবি দেখাবো এই ছবির ভেতরে আপনারা বুঝতে পারবেন কিভাবে কিভাবে এই নির্যাতিত হচ্ছে ভারতের নারীরা কিভাবে আজকে একটি আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্রে নির্যাতিত হচ্ছে মানবতা এই মানবতা এই যে পশ্চিমবঙ্গে যে ঘটে গেল কাণ্ড এর জবাব চাই এর জবাব দিতে হবে এর জবাব চাই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এই মমতা বন্দ্যোপাধ্যায় তার অনুচরদের দ্বারা এই চক্রান্ত করে মেয়েদেরকে নির্যাতন করছে আজকে এক দাবি উঠেছে বাংলাদেশের আন্দোলনকারীদের দেখে পশ্চিমবঙ্গে দাবি উঠেছে মমতার পদন চাই এক দফা এক দাবি এই দাবিকে সমর্থন জানিয়ে বাংলাদেশ কোটি কোটি মানুষ বর্ডার পার হয়ে ভারতের বর্ডার পার হয়ে ইন্ডিয়াতে গিয়ে আন্দোলন করছে এই আন্দোলনের সহায়তার হাত বাড়িয়ে দিয়েছে সারা বিশ্ব এই ঘটনাকে পর্দা ভাস করতে আমি ভাবছি আপনাদের সঙ্গে আছি আর একটাও কথা হবে না করে এই কাউকে ভয় পায় না আমি একটা বিরতিতে যাচ্ছি বিরতি থেকে এসে আমার জন্য আপনাদেরকে দেখি না দেখতে পেলে আপনাদের খবর আছে এই বলে দিলাম কি রে বাবা কাকা তুমি কি দর্শকের একটি হুমকি ধামকি দিচ্ছ নাকি এটা না আসলে খবর আছে এভাবে কয় না

আর বর্ডারে দেখাবো আপনাদেরকে কিভাবে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ ইন্ডিয়ার বর্ডার পার হয়ে ভারতে চলে যাচ্ছে এই যে এই ঘটনাগুলো আমি বিশ্লেষণ করে আপনাদের সামনে শেষ পর্যন্ত তুলে ধরবো আমার সঙ্গে রয়েছেন একজন নারী কি নারী নির্যাতন বিশ্লেষক নারী নির্যাতন বিশ্লেষক তার কাছে মতামত শুনবো আমরা পাশাপাশি আমরা দেখিয়ে দেব কিভাবে নির্যাতিত হচ্ছে ভারতীয় মানবতা আমি এই পাচু আপনাদেরকে রিপোর্টের আড়ালে রিপোর্ট তুলে ধরবোই ধরবো আজকে আপনাদেরকে সবাইকে ধন্যবাদ আমার সাথে থাকার জন্য আমি কোন রক্ত চক্ষুকে ভয় পাই না আপনারা জানেন এই রিপোর্টগুলো আমি তুলে ধরি সব সময় এটা আমার টেলিভিশনের টেলিভিশনের নাম কি পাঁচু টিভির বৈশিষ্ট্য আচ্ছা আচ্ছা এই বিশ্লেষণের আড়ালে বিশ্লেষণ গুলো আপনাদেরকে তুলে ধরবো আচ্ছা ঠিক আছে আজকের মতো এ পর্যন্তই পরবর্তী খবরের আশায় থাকুন আপনারা হ্যাঁ